ঢাকার ধামরাইয়ে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। শুক্রবার রাতে কালামপুর মধ্যপাড়া একতা সংঘের আয়োজনে দশম ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। বন্ধু মহলের সভাপতি মোহাম্মদ ইসরাফিল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সুতিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ জালাল উদ্দিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি খুররম চৌধুরী টুটুল, সাবেক ঢাকা জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ওবায়দুর রহমান আলাল, কালামপুর বাজার বণিক সমিতির সভাপতি আব্দুল হালিম কণ্ঠু প্রমুখ।
চমৎকার সকল অনেক।
হিসেবে আমি সবচেয়ে বেশি খুশি হই যখন নাকি দেখি আমাদের কোনো ভাই বা আমাদের বাতিজা বা আমার বাতিজিরা বা আমার বোনেরা বা আমার মায়েরা যারাই আছে, যখন কোনো সাফল্য বয়ে নিয়ে আসে, আমার সবচেয়ে বেশি তখন আনন্দ লাগে।
মুরাদ ভাই মঞ্চে উপবিষ্ট আছেন ঢাকা জেলা সাবেক যুবদলের সহসভাপতি টুটুল ভাই, সাবেক ছাত্রদলের। শুভ উদ্বোধন ঘোষণা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।